Halisahar Bagmore Netaji Subhash সংঘের উদ্যোগে তাদের নিজস্ব ফুটবল মাঠে আজ রবিবার একচল্লিশতম ফুটবল টুর্নামেন্টের চূড়ান্ত পর্যায়ের খেলা অনুষ্ঠিত হলো। এখানে উপস্থিত ছিলেন বীজপুরের বিধায়ক সুবোধ অধিকারী, নৈহাটির বিধানসভার ভাবি বিধায়ক সনৎ দে, হালিশহর পৌরসভার পৌরপ্রধান শুভঙ্কর ঘোষ, কল্যাণী পৌরসভার উপপ্রধান বলরাম মাঝি সহ অন্যান্য অতিথিবর্গ। এদিনের খেলাকে কেন্দ্র করে মাঠের চারিদিকে ক্রীড়াপ্রেমী মানুষদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এই চূড়ান্ত পর্যায়ে কাঁচরাপাড়া স্পোর্টিং ক্লাব বনাম কল্যাণী আদিবাসী বৃন্দ ক্লাবের খেলার ফলাফল হয় দুই শূন্য। এদিন কাঁচরাপাড়া স্পোর্টিং ক্লাব কল্যাণী আদিবাসী বৃন্দ ক্লাবকে দুই শূন্য গোলে পরাজিত করে।
আরে ঠিক আছে, যাও।
দীপনদা উত্তরীয় পরিয়ে সম্মানিত হলেন। বাঙালি হৃদয়ে বিরাজ করেন নেতাজি সুভাষ। খেলার মাঠের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িয়েছেন। আমরা অত্যন্ত, আপনারা একটু হাততালি দিন মাননীয় চেয়ারম্যান সাহেব আলী শহর। মাননীয় দুই বিধায়ক রয়েছেন, রয়েছেন মাননীয় কাউন্সিলর এবং অন্য মাননীয়।
ব্লাড ডোনেশন ক্যাম্প করেছে। আপনারা জানেন অনেক উৎসব গেছে, উৎসব মরশুমের মধ্যে অনেক সরকারি হসপিটালে রক্তের প্রয়োজন, সেখানে নেতাজি সংঘ ব্লাড ডোনেশন দিয়েছে, করেছে, তাদেরও আমি অভিনন্দন জানাই। যারা ব্লাড ডোনার, যারা মানুষের পাশে দাঁড়িয়েছে, সেবা করছে, তাদেরও আমি অভিনন্দন জানাই। আর দুই টিম, কাঁচরাপাড়া স্পোর্টিং ক্লাব আর আদিবাসী সংঘ ক্লাব কল্যাণী, দুই টিমের আমার অভিনন্দন রইল, আপনাদের উৎসবের শুভেচ্ছা রইল। সাথে সাথে যারা
খেলেছি হকি, হকি খেলতে খেলতে হকি যখন বিলুপ্তির সময়, তখন এই ফুটবলের সাথে যোগাযোগ।
আজকে এখানে উপস্থিত আমার অভিভাবক ভেঙে পড়াকে ভাঙাকে যে সোজা করেছিল তার নাম সুবোধ অধিকারী। পুলিশে ভেঙেছিলাম, সে সোজা করে দাঁড় করিয়েছে। সবাই আছে, হালিশহরের চেয়ারম্যান দীপন দা, শিবাদা, সুদামাদা, আমার সমস্ত এখানে যারা দর্শক মন্ডলী আছেন। এই এক থেকে আজ থেকে এক মাস আগে এই ফুটবল নিয়ে আমাকে নিয়ে একটা সারা বিতর্ক সারা রাজ্য জুড়ে যে কেন Mohun Bagan club, East Bengal club, Mohammedan club আমার হয়ে বলেছে একজন দক্ষ ফুটবল প্রশাসক, আইএফের সচিব অনির্বাণ দত্ত, সে কেন আমার হয়ে বলেছে। কিছু মানুষ বিতর্ক তুলেছিল, আমাকে প্রচারে শুধু নৈহাটি নয় সারা বাংলায় করে দিয়েছে। আমাকে নৈহাটির মানুষ চিনত, আমার পাশের বাড়ির লোক চিনত। এই মিডিয়া আমাকে এটা করে দিয়েছে। আমি কৃতজ্ঞ মিডিয়ার কাছে যারা আমার বদনাম করতে গিয়ে আমার প্রচার করে দিয়েছে।
নৈহাটি বিধানসভা যিনি বিধায়ক আমাদের মধ্যে উপস্থিত রয়েছে, দীপনদা রয়েছে, শিবাদা রয়েছে, সোমাদা রয়েছে এবং আপনারা সকলে যারা ক্রীড়াপ্রেমী মানুষ, প্রতি বছরই আমাদের আসা হয়, বছর আসা হয়েছে। উদ্বোধনী বিধায়ক সাহেব একটা বিশেষ কাজে গেছিলেন, আমাদের পাঠিয়েছিলেন, আমরা ছিলাম এবং প্রতি বছর এভাবে চলুক এই অনুষ্ঠানটি এবং টুর্নামেন্টটি এবং ভবিষ্যতের জন্য বীজপুরের জন্য বেশ কিছু মাঠের জন্য বিশেষ করে বিধায়ক সাহেব বেশ কিছু উদ্যোগ নিয়েছেন, বেশ কিছু প্রজেক্ট জমা করা হয়েছে। আশা করছি খুব তাড়াতাড়ি বেশ কিছু মাঠ রয়েছে, মাটি করা থেকে শুরু করে মাঠগুলো কাজ আমরা শুরু করতে পারবো এবং তার মধ্যে নেতাজি মাঠও রয়েছে, আমি আগেও বলেছি, এখনও বলছি, নেতাজি মাঠও রয়েছে বাগমোড়ে এবং আশা করছি এক বছরের মধ্যে সেই কাজগুলো আমরা শেষ করতে পারবো বিধায়ক সাহেবের উদ্যোগে।
এই খেলা প্রসঙ্গে অতিথিবর্গ সহ নেতাজি সংঘের আজকের এই ফুটবল খেলার উদ্যোক্তা দীপন দত্ত কি জানালেন শুনে নেওয়া যাক।
হ্যাঁ, নেতাজি সংঘ ফুটবল খেলা একচল্লিশ বছর ধরে খেলা হচ্ছে। আমি দীপন দত্ত সকল সদস্যকে আমি অভিনন্দন জানাই, তারা ভালো খেলা হচ্ছে। আর চূড়ান্ত খেলা আজকে, ফাইনাল খেলা। উভয় টিমকে আমার অভিনন্দন রইল, যে ভালো খেলবে সে জিতবে।
সামনের দিনে যে সমস্ত প্লেয়াররা উঠে আসছে তাদের
অভিনন্দন রইল, শুভেচ্ছা রইল। আমরা সারা মাঠ নির্মাণ করছি যেন সবাই মাঠমুখী হোক, ভালো প্লেয়ার তৈরি হোক।
একচল্লিশ বছর ধরে খেলা ধরে রাখা, টানা একচল্লিশ বছর, এটা একটা অকল্পনীয় ব্যাপার। আমি চাই যে এর ধারাবাহিকতা আরও বজায় রাখুক, এলাকার মানুষকে সাথে নিয়ে দীপনদা যেভাবে করছে, আজকে সুবোধ এখানে উপস্থিত হয়েছে, আমি এর শ্রীবৃদ্ধি কামনা করি। ঠিক আছে।
নবনির্বাচিত বিধায়ক নৈহাটির খেলা মেলা সমস্ত জায়গায় মানে সাড়ম্বরে দেখা যাচ্ছে, কি বলবেন এই বিষয়ে?
এটা আমার নেশাও বলতে পারেন। সারা বছর মানুষের সাথে থাকাটাই আমার কাজ। আমি সারা বছর মানুষকে নিয়ে চলতে ভালোবাসি। আগামীকাল বিধায়ক হিসাবে আগামীকাল সরকারিভাবে স্বীকৃতি পাবো। কালকে মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে রাজ্যপাল শপথ নেওয়াবেন, এটাই ভালো লাগার বিষয় আর কিছু না। যে মুখ্যমন্ত্রীর সামনে রাজ্যপাল শপথ নেবে, যেটা এর আগেরগুলোতে অনেক কিছু দেখেছি, সেটা আর হবে না।
আগামী দিনে যে প্লেয়াররা উঠে আসবে বিভিন্ন মাঠ থেকে, সে তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে?
যে কোনো প্রয়োজনে তাদের পাশে আছি, যারা খেলতে চায়, আগামী দিনে এগিয়ে যেতে চায়, তাদের পাশে আছি।
চল্লিশ বছর ধরে এইভাবে নিষ্ঠা ভরে খেলাটা চালিয়ে যাচ্ছে, কি বলবেন?
হুম হুম না না, এটা তো এটা তো ইন্সপায়ার্ড এই অঞ্চলের মানুষের জন্য সবচেয়ে বড়।
এই
আর আমি নিজে খেলাধুলা করেছি স্পোর্টিংলি, যার জন্য আমার ভালো লাগে খেলা সবসময়। এবং এখানে কোনো ব্যাপার না, এর কোনো জাত মান নেই, সব কিছু ঠিক আছে।
না, অ্যাকচুয়ালি ফুটবল খেলাটা এমন একটা জায়গায় চলে গেছে, সেটা হলো আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় খেলাধুলোকে এমন জায়গায় নিয়ে যাচ্ছেন ক্রমশ। তার কারণ ওনার যে আর্থিক আনুকূল্যে এই যে ক্লাবগুলো, নেতাজি সংঘ কিংবা অন্য যে সমস্ত ক্লাবগুলো আছে, ওনার আর্থিক সহায়তায় এই ফুটবল খেলাকে আমাদের সারা ভারতবর্ষের মধ্যে একটা স্থান করে দিচ্ছেন এবং সেটার জন্য আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানাই। আর কল্যাণী এমনিতেই একটি খেলাধুলার শহর, একটা কী বলবো আন্তর্জাতিক মানের একটি স্টেডিয়াম আছে। সেই স্টেডিয়ামে আইএসএল, I if এর খেলা থেকে আরম্ভ করে ডার্বি থেকে আরম্ভ করে সব ধরনেরই খেলা ওখানে অনুষ্ঠিত হয়। কিন্তু আজকে আপনি নিশ্চয়ই লক্ষ্য করতে পারছেন যে নেতাজি সংঘের একচল্লিশতম বর্ষে যে ফুটবল ম্যাচ হচ্ছে, সেই ফুটবল ম্যাচ দেখবার জন্য এত অগণিত দর্শক থাকতে পারে, আমি হয়তো না আসলেও বুঝতেই পারতাম না যে এত ফুটবল প্রেমী বাগমোড়ে কিংবা কাঁচরাপাড়া সংলগ্ন জায়গার মধ্যে বসবাস করে। তাই এই যে খেলাটা, সবথেকে যেটা বড় কথা, যুব সমাজ এখানে উপস্থিত হয়েছে, ফুটবলকে যুব সমাজ যে আকর্ষিত করছে, এটাই একটা বিরাট আমাদের প্রাপ্তি। এই এই খেলা থেকে আমার সেটাই উপলব্ধি হচ্ছে যে যুব সমাজকে যদি আমরা খেলাধুলার মধ্যে যুক্ত না করতে পারি তাহলে তারা বিপদগামী হয়ে যাবে। তাই নেতাজি সংঘের যে সভাপতি আছে, আমার অত্যন্ত শ্রদ্ধেয় দীপনদাকে ধন্যবাদ জানাই যে এই ধরনের একটি খেলাকে অনুষ্ঠিত করবার জন্য যেদিন শুরু হয়েছিল সেদিনও আমি এসেছিলাম। আজকে সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত থাকতে পেরে আমার নিজেকেও খুব ভাগ্যবান মনে হচ্ছে।
হালিশহর থেকে চব্বিশ ঘন্টা লাইভের জন্য সন্তুদ্যুতি বিশ্বাসের রিপোর্ট। কাজ খুঁজছেন? বিভিন্ন জেলা ও রাজ্যে নেওয়া হচ্ছে প্রচুর লোক। সিকিউরিটি গার্ড, সিকিউরিটি সুপারভাইজার ও হাউসকিপিং এ চলছে নিয়োগ। আজই যোগাযোগ করুন বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি, আপনার কাজের সঠিক ঠিকানা।